Hello friends, welcome to our channel Swapan Jewellers. আজকে কি নিয়ে এলাম? আজকে নিয়ে এলাম ল্যামিনেশন পোলার একটা বিশাল সম্ভার, বিভিন্ন কালারের এবং এর দাম কত টোটাল বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাহলে চলুন আগে দেখে নিই আমরা সেই সমস্ত ডিজাইনগুলি। প্রথমে নিয়ে চলে আসছি একদম লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর। এটিতে দেখুন আপনার স্বস্তিকের কাজ করা হয়েছে। এগুলোর দাম পড়ছে আপনার মোটামুটি তেইশশো টাকার মধ্যে। এগুলো যদি আপনার কখনো ভেঙে যায় বা হয়তো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে করার উপায় কি হচ্ছে, এগুলো আমাদের এক্সচেঞ্জ হবে, এক্সচেঞ্জ করে আবার নতুন মাল পাবেন। তার জন্য হয়তো দামটা একটু বেশি হলেও কিন্তু এটা এক্সচেঞ্জ হবে। এরই আবার একটা কালেকশন নিয়ে চলে আসছি রেড কালারের, একটু চওড়া, কিন্তু এরও দাম পড়ছে আপনার মোটামুটি তেইশশো টাকার মধ্যে। এর মধ্যেও আপনার স্বস্তিকের কাজ করা হয়েছে। এটি একটু সরু আছে, এইটা একটু চওড়া, একই প্রাইস। এর দাম পড়ছে আপনার মোটামুটি তেইশশো টাকার মধ্যে। এর আবার কালার কি কি আছে? এর কালার আছে আপনার গ্রিন কালারটা। এই গ্রিন কালারের দেখুন আবার দুরকম কাজ রয়েছে, খুবই সুন্দর ডিজাইন এবং দেখতে খুবই সুন্দর। এরও দাম পড়ছে আপনার মোটামুটি তেইশশো টাকার মধ্যে। আগে যা বললাম, এগুলো ব্যবহার করার পর হয়তো নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নিতেই পারেন। এরপর নিয়ে আসছি হোয়াইট কালারের ওপরে। এটা দেখে মনে হবে আপনার হয়তো শাখা বাঁধা, কিন্তু এটা শাখা বাঁধা নয়, এটি আপনার ল্যামিনেশন করাই পলা। এরও দাম পড়ছে আপনার মোটামুটি তেইশশো টাকার মধ্যে। এটাও আপনার ভেঙে গেলে বা নষ্ট হয়ে গেলে রিটার্নের ব্যবস্থা আছে। এরপর নিয়ে আসছি একটু হাই রেঞ্জের মধ্যে। এগুলো আপনার পড়বে মোটামুটি সাতাশশো টাকার মধ্যে। এর মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারবেন যে এর মধ্যে কাজটা অনেক কম করা আছে, কিন্তু এর মধ্যে কাজটা আপনার অনেক বেশি, যার জন্য এর প্রাইস পড়ছে আপনার মোটামুটি সাতাশশো টাকার মধ্যে। এর আবার বিভিন্ন রকম ডিজাইনও পেয়ে যাবেন। এর ডিজাইন আবার এরকম ধরনের অনেক রকম ডিজাইন আপনারা পাবেন। এগুলো আপনার ল্যামিনেশন করা আছে, ওপর থেকে নষ্ট হওয়ার কোনো উপায় নেই। এগুলো আপনারা বারো মাস ব্যবহার করতে পারেন। এবার নিয়ে চলে আসছি আর একটু রেঞ্জের মধ্যে। এরপর নিয়ে চলে এলাম মোটামুটি আপনার বত্রিশশো টাকার মধ্যে আরেক জোড়া। এটি দেখুন এর থেকেও আরো চওড়া, এর থেকেও আপনার কাজ বেশি আছে এবং এর থেকে অনেক চওড়া। এর টোটাল অনেক রকম আপনার ভ্যারাইটিস আছে, যেগুলো আমাদের কাছে সব রকম স্টকে থাকে। একদম নতুন ডিজাইন, খুবই সুন্দর, প্রত্যেকটি কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
সমস্ত রকম কালার আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে, খুবই হালকা। তাহলে আপনাদের প্রথমে বলে দিই, এই ডিজাইনটি পড়ছে আপনার মোটামুটি তেইশশো টাকার মধ্যে। এগুলোও আপনার পড়ছে মোটামুটি তেইশশো টাকার মধ্যে। এরপর নিয়ে চলে এলাম এই ডিজাইনটি, এটি আপনার মোটামুটি সাতাশশো টাকার মধ্যে পড়ছে। আর এইটি পড়ছে আপনার বত্রিশশো টাকার মধ্যে। অনেক চওড়া, দেখতে খুবই সুন্দর। তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই সমস্ত আইটেমগুলো কেমন লাগলো অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে খুব সহজেই আমরা আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।